আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা পুঁতি দিয়ে আপেলের ওয়ালমেট তৈরি করবেন এটি দেখিয়ে দিব। তো বিগত দুটি পার্ট আমি আমার চ্যানেলে আপলোড করেছি, একটি হচ্ছে আপেল কীভাবে আপনারা তৈরি করবেন, আর একটি হচ্ছে আপেলের রিংটা কীভাবে আপনারা তৈরি করবেন। তো দুটি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। আজকে আমি আপনাদেরকে এই আপেলের ওয়ালমেটটা কমপ্লিট করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে আরও বিভিন্ন রকমের ফল আছে। এখন এই যে আমার ডান হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা, আপনারা যে যা বলেন না কেন মালটা বলতে পারেন। এই যে এটি হচ্ছে কমলা। তো আর এই যে বাম হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামরুল, ঠিক আছে। তো আমি এখানে লাল একটি জামরুল তৈরি করে নিয়েছি, আর এই যে এখানে একটি সাদা কালার দিয়ে জামরুল তৈরি করে নিয়েছি। তো আমাদের মূলত জামরুলগুলো হয়ে থাকে সাদার মাধ্যমে। বিগত দুটি পার্টের মাধ্যমে আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা কমলা তৈরি করে নেবেন আর কিভাবে আপনারা জামরুল তৈরি করে নেবেন। তো এই ভিডিওগুলো পাওয়ার জন্য যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আজকের কাজটি আমরা আবারও কথা না বাড়িয়ে শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে এখানে আমাদের 8টি আপেল আছে। তো আমি এই যে 7টি করে নিয়েছি লাল পুঁতি দিয়ে, আর একটি সবুজ পুঁতি দিয়ে করে নিয়েছি। তো এই যে এটা আমি কাঁচা আপেল যে কালার হয়, মূলত কাঁচা আপেলগুলো সবুজ কালার হয়, তাই আমি একটি সবুজ কালার তৈরি করে নিয়েছি। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে এগুলি কীভাবে জোড়া দিবেন এটি দেখিয়ে দিব। তো আমাদের সাথে যে এই রিংটা তৈরি করে নিতে হবে। তো এটি কিভাবে তৈরি করবেন এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আপেল কিভাবে তৈরি করবেন তাও নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওগুলো আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। নাহলে আপনারা এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেখতে পারবেন, ওখান থেকে দেখে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই কাজটি শুরু করার জন্য আমাদের সর্বপ্রথম লাগবে রকসুতা। তো এই যে আমি এখানে 60 নম্বর নিয়েছি, আপনারা 60 হতে 70 নম্বর রকসুতা দিয়ে এই কাজটি কমপ্লিট করে নিতে পারবেন। আর লাগবে আমাদের 8 নম্বর ডবল মুক্তাপুতি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 250 গ্রাম নিয়েছি। তো ভিউয়ার্স, আপনাদের যদি বড় পুঁতিগুলি যদি না থাকে 8 নম্বর, তাহলে আপনারা যে এই পুঁতিগুলো দিয়েও কাজটি কমপ্লিট করে নিতে পারবেন একই নিয়মে। তো আর লাগবে যে আমাদের সর্বশেষ যে উপকরণটি, তো এই যে এগুলি হচ্ছে পাতা। তো এগুলি আমি 4 টাকা করে নিয়েছি, আপনারা 5 টাকার মাধ্যমে পেয়ে যাবেন। তো যেখান থেকে আপনারা পুঁতি নেবেন ওখানে এই পাতাগুলো পেয়ে যাবেন। তো চলুন কাজটি শুরু করার জন্য ফিরে আসতেছি ইন্টুর পরে।
Audio Jungle.
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি 2.5 হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এই যে আমাদের যখন আমরা আপেলগুলো তৈরি করি তখন আমাদের আপেলগুলো এইভাবে থাকে। তো এখন এই যে আমরা যে সুতাগুলো নিয়েছি যে যে কোনো একটি মাথায় যে এই পুঁতিগুলোর ভিতরে দিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই যে একটু করে সুতার মাথাটা একটু ব্যাকা করে নেব।
তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে। তো আমরা এই যে মাঝে একটি পুঁতি বসাবো, তার জন্য যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি পুঁতি ভরে নিতে হবে সবুজ সুতি। তো দেখতে পাচ্ছেন যে এখন আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি আছে। তো আমরা এই পুঁতিটি ছেড়ে এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব। তো এখন এই যে এই পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসবে। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার আমরা এখানে দুটি গিট দিয়ে আর একটু শক্ত করে নিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন এই যে আমরা দুটি সুতার মাথাকে সমান করে তারপর এখানে 7টি পুঁতি ভরে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 7টি পুঁতি ভরে নেওয়া হয়ে গেছে। তো এখন এই যে একটি পাতা ভরে নিতে হবে আমাদের। এই যে এই অংশটি নিচের দিকে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটি পাতা ভরে নেওয়া হয়ে গেছে। তারপরে একই নিয়মে 10টি পুঁতি ভরে নিতে হবে, এই যে দুটি সুতার মাথাকে সমান করে। তো দেখতে পাচ্ছেন যে আমার 10টি পুঁতি ভরে নেওয়া হয়ে গেছে। আবার একই নিয়মে একটি পাতা ভরে নিচ্ছি। তো এই যে দুটি পাতা ভরে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবার একই নিয়মে এই যে দুটি সুতার মাধ্যমে 10টি পুঁতি ভরে নিতে হবে, তারপর আবার একটি পাতা ভরে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি একই নিয়ম ফলো করে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তো এই যে আমি আবার আপনাদেরকে বলিয়ে বুঝিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 7টি পুঁতি ভরে নিয়েছি, তারপরে যে একটি পাতা ভরে নিয়েছি, ঠিক আছে। তারপরে যে আবার এখানে 10টি পুঁতি ভরে নিয়েছি, তারপরে যে একটি পাতা ভরে নিয়েছি, তারপরে যে আবারও এখানে 10টি পুঁতি ভরে নিয়েছি, তারপরে একটি পাতা, তারপরে যে এখানে আবারও 10টি পুঁতি, তারপরে যে একটি পাতা, ঠিক আছে। তো এই যে একবার লাস্টে আসি, তারপর আমি এখানে এই যে 5টি পুঁতি ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন এই যে আমরা এটি জয়েন দিয়ে নিব। তো এখন এই যে আমরা এই লটটিকে জয়েন দেওয়ার জন্য এই যে এখান থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসবে যে কোনো একটি সুতা দিয়ে। তো এখন এই যে আমরা এখানে দুটি গিট দিয়ে তারপরে শক্ত করে নিব। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন বাড়তি যে সুতাগুলি আছে আমরা কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নিব।
এভাবে বেঁকা তারা করে তারপরে সুতাগুলি বের করে নিতে হবে। যদি আমরা সোজা নিই তাহলে আমাদের আবারও গিটটা লুজ হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটি সুতা যে এখানে নিয়ে আসছি, এই যে সুতিগুলোর ভিতরে দিয়ে ঘুরিয়ে এই যে আবার আমি এই সুতাটি আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এভাবে আপনারা বের করে নেবেন। তো এখন আমাদের বাড়তি যে সুতাগুলো আছে আমরা কাটারের সাহায্যে কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কেটে নেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আবার একই নিয়ম ফলো করে আমি আরেকটি আপেলের মাধ্যমে ফুতি ভরে নিয়েছি। তো এই যে আমি আপনাদেরকে গণিয়ে দেখিয়ে দিচ্ছি কোনখানে আমি কতটুকু নিয়েছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি আবারও একই নিয়মে 7টি নিয়েছি, তারপরে যে একটি পাতা ভরে নিয়েছি, ঠিক আছে। তারপরে যে এখানে আবারও 10টি পুঁতি ভরে নিয়েছি, তারপরে যে একটি পাতা ভরে নিয়েছি, তারপরে যে এখানে আবারও 10টি পুঁতি ভরে নিয়েছি, তারপরে যে এখানে 5টি পুঁতি ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই যে আমি এই রাউন্ডটির মাধ্যমে 3টি পাতা ভরে নিয়েছি, আর এখানে 10টি 10টি করে দুইটি জায়গার মাধ্যমে আমি পুঁতি ভরে নিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে আমি আবারও জোড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই যে আবার আমরা একই নিয়মে এখানে 4টি ফুল বাদ দিয়ে 5 নম্বর ফুলটির মাধ্যমে জয়েন দিয়ে নিব। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 1 2 3 4 5, ঠিক আছে। এই যে 5 নম্বর এই যে এই ফুলটির মাধ্যমে আমরা এই যে এই ফুতিটি দিয়ে যে কোনো একটি সুতো বের করে নিব। তো এই যে আবার একই নিয়মে আমি দুটি গিট দিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে গিটটা দিয়ে এভাবে আপনারা গিটটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাদের জিনিসটা বেশি মজবুত হবে। এই যে এভাবে দিবেন। তো এই যে আবারও কয়েকটি ফুতির ভিতরে ঘুরিয়ে তারপর আমি আবারও কেটে নিব কাটারের সাহায্যে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি আবারও বাড়তি সুতাগুলো এই যে এখানে নিয়ে আসছি, এই যে এখান থেকে এখানে নিয়ে আসছি, আবার এই যে কাটারের সাহায্যে কেটে নিচ্ছি।
আর বিশ্বলাই দোয়া করিস।
তো এই যে দেখতে পাচ্ছেন আবারও একই নিয়মে আমি আরেকটি আপেলের মাধ্যমে এই যে ফুতি ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে আবারও আমরা 7টি ভরে নিয়েছি, তারপরে যে একটি পাতা ভরে নিয়েছি, তারপরে যে এখানে আবারও 10টি ফুতি ভরে নিয়েছি, এই যে এখানে, তারপরে যে একটি পাতা ভরে নিয়েছি, ঠিক আছে। তারপরে যে আবার এখানে 10টি পুঁতি ভরে নিয়েছি, তারপরে যে একটি পাতা ভরে নিয়েছি, ঠিক আছে। তারপরে যে এখানে আমি আর কোনো পুঁতি ভরে নেই, দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে এই যে 3টি পাতা আছে, তো প্রথমে 7টি, তারপরে যে একটি পাতা, তারপরে আবারও 10টি, তারপরে একটি পাতা, তারপরে আবারও 10টি, তারপরে এই যে একটি পাতা, ঠিক আছে। এভাবে আপনারা ভরে নেবেন। আমাদের এখানে মোট 10টি করে 2টি পুঁতি আছে, 2টি রাউন্ড আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আর এই যে এখানে, ঠিক আছে। তো আবার আমরা এই যে জয়েন দিয়ে নিচ্ছি। তো এই যে আবার আমরা এখান থেকে 4টি ফুল বাদ দিয়ে 5 নম্বর ফুলটির মাধ্যমে জয়েন দিয়ে নিব। এই যে 1 2 3 4 5, ঠিক আছে। এই যে এই ফুলটি আমরা কমন নিয়ে নিব।
কান্না কান্না সারি হাসিন খাওয়া নাহলে কটিয়ার খাইছি তুই গোস্ত জলদি খানো ইয়া তরকারি জলদি তুই
তো এই যে আবারও বাড়তি যে সুতাগুলি আছে আমি কয়েকটি ফুতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নিচ্ছি।
একদম বেজাল করছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি আবারও একই নিয়ম ফলো করে এই যে এই রাউন্ডটির মাধ্যমে ফুতি ভরে নিয়েছি, এই যে। তো এই যে আমি আবারও আপনাদেরকে এখানে কতটুকু নিয়েছি গণিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে আমি 7টি নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে যে একটি পাতা ভরে নিয়েছি, তারপরে যে আবারও এখানে 10টি ভরে নিয়েছি, ঠিক আছে। তারপরে এই যে আবারও একটি পাতা ভরে নিয়েছি। তো এই যে আবারও লাস্টে 5টি ফুতি ভরে নিয়েছি। তো এই যে আবারও আমরা একই নিয়মে এই রাউন্ডটিকে জয়েন দিয়ে নিব। তো এই যে আবার এখান থেকে আমরা 5টি ফুল গণে নিব, 1 2 3 4 5। যে এই ফুতিটি দিয়ে আমরা যে কোনো একটি সুতো বের করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। তো আবার একই নিয়মে এই যে আমি আবারও এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে আমি আবার বাড়তি যে সুতাগুলি আছে কয়েকটি ফুতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। তো এখন এই যে বাড়তি যে সুতাগুলি আছে আমরা কাটারের সাহায্যে কেটে নেব। তো এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে, আমি আরেকটি ক্যামেরা আড়ালে কেটে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমার আপেলগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি আপনাদেরকে এই 4টি আপেল জয়েন দিয়ে দেখিয়ে দিয়েছি, আর এই 3টি আমি ক্যামেরা আড়ালে করে নিয়েছি। তো এই 4টির মাধ্যমে আমি এই যে এটার মাধ্যমে একটু বেশি নিয়েছি, দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন দেখে। তো এই যে এখানে আমি যতটুকু নিয়েছি আপনারা এই যে এই রাউন্ডের মাধ্যমে একই নিয়মে নিয়ে নেবেন। তো এই যে আমি এই রাউন্ডের মাধ্যমে যতটুকু নিয়েছি তারপরে যে এখানেও একই নিয়মে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে 3টি পাতা লাগিয়ে নিয়েছি। তো এই যে এটার মাধ্যমে আমাদের 3টি পাতা আছে। তো এই যে এটার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2টি পাতা আছে। প্রথমে যে আমি এখানে 7টি পুঁতি ভরে নিয়েছি, তারপরে 10টি, তারপরে যে এখানে আবার 5টি। তো আমাদের এখানে মোট 2টি পাতা আছে। তো এই যে সেম নিয়মে আমি এই যে এই রাউন্ডটিও কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। তো আমি এগুলি ক্যামেরা আড়ালে করে নিয়েছি, এগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনাদেরকে খুব সহজে বোঝানোর জন্য আমি এগুলি করে নিয়েছি। তো এখন আমরা একেবারে কাজের শেষ প্রান্তে চলে আসছি। তো আমাদের এই যে এই আপেলটি জয়েন দিয়ে নিতে হবে এখানে। তো লাস্টে আমরা যে জলের মাধ্যমে যে এই তরাটি লাগাবো ওটার মাধ্যমে আমরা একটি সুন্দর করে একটি রাউন্ড করব 10টি পুঁতি দিয়ে। তো এটি দেখিয়ে দিব। তো চলুন আমরা এখন আবারও বাকি কাজটি দেখে নিই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে একই নিয়ম ফলো করে আমি এই যে এই রাউন্ডের মাধ্যমে পুঁতি ভরে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের 7টি পুঁতি আছে। তারপরে যে একটি পাতা ভরে নিয়েছি, তারপরে যে আবারও 6টি পুঁতি ভরে নিয়েছি, এখানে আর কোনো পাতা ভরে নেই। তো মোট আমাদের এখানে একটি পাতা আছে। তো আবারও আমরা একই নিয়মে এখানে জয়েন দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই দিক থেকে 15টি ফুল গনে তারপরে যে এখানে মার্ক করে নিয়েছি। তো এই যে এদিক থেকে 15টি ফুল গনে তারপরে যে এখানে মার্ক করে নিয়েছি, এই যে রক সুতা দিয়ে দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা এখন আবার এখানে জয়েন দিয়ে নিব। তো এখন আবার আমরা একই নিয়মে দুটি গিট দিয়ে নিব শক্ত করে। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপর আমরা এই যে বাড়তি যে সুতাগুলি আছে কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেব। তো এই যে আমার বের করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবার কাঁটার সাহায্যে কেটে নিচ্ছি বাড়তি যে সুতাগুলি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের আপেলগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে একই নিয়মে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমাদের আর একটি কাজ বাকি আছে, আমরা যে উপরে তরা দিব ওয়ালমেটটা ঝোলানোর জন্য। তো এই যে আবারও আমরা বাকি কাজটি দেখে নিই। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আমি আবারও এক হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এই যে এখান থেকে আমরা দুটি পুঁতি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে যে কোনো একটি মাথা দিয়ে।
এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমার সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, এই দুটি পুঁতি। তারপর এই যে এই দুটি সুতার মাথাকে আমরা সমান করে দুটি পুঁতি ভরে নিব, সবুজ পুঁতি। তো এই যে দুটি পুঁতি ভরে নিচ্ছি। তো এই যে এখন এই দুটি পুঁতি আমরা এভাবে ছেড়ে দিব, দেখতে পাচ্ছেন। এই যে এভাবে থাকবে আমাদের এই দুটি পুঁতি। তো এই যে আমরা আবারও যে কোনো একটি সুতার মাধ্যমে কিছু পরিমাণ পুঁতি ভরে নিব। তো এখানে আমরা প্রথমে এই যে তিনটি সবুজ কালার পুঁতি ভরে নিব, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে যে আবার একটি লাল পুঁতি ভরে নিব, আবার একটি সবুজ পুঁতি ভরে নিব। তো এই যে আবার একটি লাল পুঁতি ভরে নিচ্ছি, আবার একটি সবুজ পুঁতি ভরে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে আবার একটি লাল পুঁতি ভরে নিচ্ছি। তো আবার একই নিয়ম আমরা তিনটি সবুজ পুঁতি ভরে নিব। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো আমরা এখন এই সবগুলো পুঁতি ছেড়ে দিয়ে এখানে আমরা দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব। তখন এই যে আমাদের বাড়তি যে সুতাগুলি আছে আমরা এই যে এই দুটি পুঁতির ভিতরে দিয়ে বের করে তারপরে যে এই পুঁতিগুলোর ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেব কাটারের সাহায্যে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার বাড়তি যে সুতাগুলি ছিল আমি কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে যে কেটে নিয়েছি। আমি একটি সুতো যে এখানে নিয়ে আসছি, আরেকটি এই যে এখানে নিয়ে আসছি, তারপরে এই যে কাটার সাহায্যে কেটে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি তোড়া হয়ে গেছে। তো এই যে আমাদের সাথে এই যে এই আপেলটিও শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের কোনো সমস্যা হয়নি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন এই যে ভিউয়ার্স, আমরা এই যে আপেলগুলো তৈরি করেছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিছু আপেল এই যে উপরের দিকে বের করা আছে, এই যে উপর অংশটি। তো এখন এই যে আমরা এই আপেলগুলোর এই অংশটিকে এই যে টিপে ভিতরের দিকে ঢুকিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের আপেলের শেপটি চলে আসছে। এই যে এখন আমাদের পরিপূর্ণ আপেলের শেপটি চলে আসছে। এতক্ষণ আমাদের আপেলের শেপটি ছিল না। এই যে আমি আপনাদেরকে আরেকটি দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে টিপে তারপরে ভিতর দিকে ঢুকিয়ে নেবেন। তো আমার এখানে বেশি গিট দেওয়া হয়েছে তাই আপেলগুলো শক্ত হয়েছে। তো আপনারাও এভাবে গিট দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাদেরও ওয়ালমেটটা খুব শক্ত হবে। তো এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এভাবে টিপে তারপর ভিতরের দিকে ঢুকিয়ে নেবেন সামনের অংশটি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমাদের আপেলের ওয়ালমেটটি কমপ্লিট হয়ে গেছে, কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 8টি আপেল আমি জয়েন করে নিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।